সোনা বন্ধু তুই আমার বোতা দেয় দেখাইতালা।
কি কোন আনোয়ার ভাই এইসব?
এই যে ফিরি মিয়া, আরে ভাই এটা কোম্পানি পাঠাইছে একেবারে ঈদ উপলক্ষে, কফি খাইবেন ফ্রি, একদম ফ্রি।
এইটা ফ্রি, একদম ফ্রি। ও মাই গড ভাই,
যারা কফি খাইবো এই দেখছেন, এই যে ঘুরতেছে কফি সেট একবারে ফ্রি।
কি জিনিস ভাই!
ভাই এইটার দিকে আবার নজর দিলেন কা
এইটা কি dinner? এটা তো ভাই নজর কেড়ে নেওয়ার মতো জিনিস।
ভাই? এটা নজর কেড়ে নেওয়ার মতো জিনিস কেন জানেন?
কেন?
বাংলাদেশে চলে আসছে নতুন লেটেস্ট আনকমন ঈদ মোবারক dinner সেট।
হ্যাঁ, ঈদ মোবারক।
আবার প্লেটের সংখ্যা ছত্রিশ পিস, ছত্রিশটা প্লেট দিয়া।
ছত্রিশটা প্লেট। বাবারে বাবা, এই তো ভাই মনে হয় আট লাখ টাকা দাম হইব
ভাই দাম তো আজকে এমন দামে দিব, ঘরে ঘরে নিব, পাইকারি দাম, হোলসেল রেট, সারা বাংলাদেশ, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি, একবারে ফ্রি ইনশাল্লাহ।
ঘরে ঘরে। ও আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি। অ্যাডভান্স কয় টাকা দেওয়া লাগবে ভাই?
মিয়া কি অ্যাডভান্স? অ্যাডভান্স লাগবে না মিয়া, অ্যাডভান্স চাইছি আপনাতে, অ্যাডভান্স দিয়ে প্রতারণা শিকার আর না, অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার এলাকার থানা পর্যায় পর্যন্ত আমাদের কোম্পানিতে ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি, টাকা পয়সা ছাড়া।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, আর না তাই? হুম হুম, একদম ফ্রি থাকবে। আর সাথে গিয়ে যে এই যে এই যে এই যে
ভাই এইটা তো কোম্পানিতে দিছে কেন জানেন? এটা এটা হলো কফি সেট।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
কফিটা যে ঢালবেন, ঢালার জন্য এরকম একটা কফি সেট থাকবে কেন? চিটাগং কুকারিস মানে নতুন কিছু।
হুম,
স্ক্রিনের উপরে দাম দেখে প্রোডাক্ট কিনলে ধরা খাইবেন।
স্ক্রিনের উপরে কোনো দাম থাকেও না।
এখানে দাম লেখা আছে, মৌখিকভাবে দাম শুনবেন, প্রোডাক্ট কিনবেন।
না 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 না, ছত্রিশটা প্লেটও আছে।
ছত্রিশটা প্লেট মিয়া, আরে মিয়া মানুষ দিনে কিনে ছয়টা প্লেট বারোটা প্লেট কি দেয় না দেয়, আমগো কোম্পানি দিছে এই মাথাতে একবারে সেন্ট মার্টিন dinner সেট।
ও হ্যাঁ ভাই, এত সুন্দর ডিনারের কালার থাকবো যার রং,
আরে ভাই পঞ্চাশ বছর কালার গ্যারান্টি।
তাই
আবার কারি বাড়ি গুলা কি দিছে দেখছেন? কারি বল, কারি বল, আরে ভাঙবো না, এই যে কারি বল, আপনার টোটাল ডিনারে বারোটা কারি বল, বারোটা কারি বল দিছি।
এই ভাইয়া গেল বারো টাকারই বল।
আজকে তো একবার মাথা নষ্ট অফার। এতদিন কিনছেন ceramic, অনেক ভার, অনেক ভার ceramic লাগবে না, ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দিয়েছে কোম্পানি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট pirax, oven, micro oven, electric oven, dishwasher proof.
okay, একদম প্রুফ।
এই যে ভাত খাইবেন, অনেকজন ভাবতে পারে এটা কালার চলে যাবে।
হুম হুম,
এই যে চাকু, এই এই হে রে, এই যে গছটা কালার গেছে গা, গেছে গা, এই হে রে, এই যে গেছে গা।
হ্যাঁ, আটকাইটেন না, আটকাইটেন না।
ভাই এটা গছ হইব না, আর একটা লয়ে লই। এই যে এইটা কি রাইস দিই, সারাদিন ঘষবেন, সারাদিন।
এই যে দেখেন রাইস ডিশটা দেখেন,
দেখছেন, দেখছেন কালার, কালার বাহাত্তর বছরে চলে গেল ফেরত পাইবেন।
না না কিচ্ছুই হয় না, কিচ্ছুই হয় না। ওকে, পঞ্চাশ থেকে বাহাত্তর।
পঞ্চাশ থেকে বাহাত্তর আপনার দিয়ে দিলাম।
ওকে,
এখন যদি কথা বলতে যাই অনেক কথা, কথা বেশি বলবো না, একেবারে কম কথা প্রোডাক্ট কিনবেন, নিজে ভালো থাকবেন।
হুম হুম,
এই যে ভাত খাইবেন, নেহারি খাইবেন, তেহারি খাইবেন, খিচুড়ি খাইবেন, এই প্লেট থাকবে কয়টা বলুন তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম,
ছয়টা, চব্বিশ পিস।
কয়টা? চব্বিশটা।
এরকম চব্বিশটা থাকবে খাবারের প্লেট, চব্বিশটা খাবারের প্লেট,
ঠিক আছে, এক এলাকার ইফতারির আয়োজন এক বাসায় সম্ভব।
আবার লগে ছত্রিশ পিস ফ্রি আছে।
এই
ওইটা মনে রাখেন। চব্বিশটা প্লেট থাকবে।
ঠিক আছে,
নাস্তা দেওয়ার জন্য এরকম বারোটা হাফ প্লেট থাকবে।
বারোটা থাকবে হাফ প্লেট।
তাইলে চব্বিশ আর বারো কত হইলো?
ছত্রিশ, ছত্রিশটা আখড়া।
ছত্রিশ। কথায় কাজে মিলছে? ছত্রিশটা। হ্যাঁ, একবারে ছত্রিশটা দিছি।
ঠিক আছে।
এখন বাজার বিষয়, এই যে কাপ ছয়টা আছে বাড়ির, চারটা আছে বাড়িতে, আর নাই।
হুম, নাই
এরকম একেবারে লেটেস্ট আনকমন সেন্ট মার্টিন দ্বীপ যা দেখতেছেন এরকম বারোটা কাপ থাকবে, বারোটা পিস থাকবে।
সেন্ট মার্টিন। ওকে, আচ্ছা
দিয়ে দিলাম বারোটা কাপ, বারোটা পিস।
ঠিক আছে।
মজার বিষয়, ডাইনিং টেবিল ইউজ করার জন্য এই যে এরকম একটা cuttlary সেট থাকবে, টেবিলের মাঝখানে থাকবে।
হুম হুম cuttlary ভাই রঙে রঙে মিলছে কিন্তু।
ভাই একেবারে মিলিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, পানি না খেলে কেমন হইব, গলা আটকে যাব না?
এইটাও থাকবে একটা। এখন মজার বিষয়, পানি খাবেন না? পানি খাবেন? পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টাল, এই যে এই যে এই যে এই যে পানি খাওয়ার জন্য এরকম থাকবে বারো পিস, এইটা বারোটা।
ওকে, মাস্কাট ক্রিস্টাল বারো পিস। ঠিক আছে।
এখন আসেন আপনার সামাই খাওয়ার জন্য এরকম মাস্কাট ক্রিস্টালের এরকম ছয়টা, কাঁটা চামচ ছয়টা।
হুম হুম ছয়টা। ওকে,
সবচেয়ে মজার বিষয় এই যে আইসক্রিম পাটি, এইটাও ছয়টা, এইটাও ছয়টা থাকবে, চামচও ছয়টা থাকবে।
আইসক্রিমের বাটি। ঠিক আছে
পাইছেন?
ভাই, চামিচের কোয়ালিটি তো একবারে বেস্ট কোয়ালিটি।
একেবারে হাই কোয়ালিটি, লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এখন মানুষ dinner কিনে, dinner কিনে, হেনা কই হেনা কই হেনা কই কয় না, আরে হেনার তো বিয়ে হয়ে গেছে, পোলামাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা দিতেছি হেনার ডিনারে দশটা না বারোটা কারি বল।
হুম হুম, বারো টাকারই বল।
এই যে পাঁচটা দামড়া দামড়া সাইজ দেখছেন নি?
ঠিক আছে। এই তো দেড় কেজি দুই কেজি করে মাংস।
এটার মধ্যে চার কেজি দিবেন, এটার মধ্যে দুই কেজি দিবেন, এটার মধ্যে এক কেজি দিবেন, এটার মধ্যে আধা কেজি দিবেন, এটার মধ্যে সবজি দিলেন কয়টা?
হুম,
পাঁচটা।
পাঁচটা,
এই যে পাঁচটা পাইছেন নি?
পাঁচটা পাঁচটা দশটা,
এইখানে হইলো দশটা, আরো থাকবে এরকম দুইটা, বারোটা।
বারোটা।
মাথাই নষ্ট আপনার।
ও,
ঈদ মানে নতুন কিছু থাকবে, হ্যাঁ আনন্দ থাকবে।
ঈদ মানে আনন্দ থাকবে।
তাইলে আপনার বারোটা কারি বল। এবার আসেন হালিম খাওয়ার জন্য এরকম বারোটা বাটি থাকবে।
আচ্ছা ওকে, ফিন্নি খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য।
আপনি হ্যাঁ যা খাই যা খুশি তাই খাইতে পারবেন। বারোটা বারোটা।
ওকে, Pyrex.
এটা কিন্তু Pyrex, not ceramics, Pyrex এর ওয়েটলেস, ঠিক আছে?
okay, ভুল করো না, ভুল করো না, এইটা কিন্তু পাইরেক্স।
হুম হ্যাঁ, এটা কিন্তু পাইরেক্স। এখন আসেন রাইস ডিশ, একটা না দুইটা, দুইটা দুইটা থাকবে।
হ্যাঁ, দুই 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 দুইটা।
এই যে এই যে একটা রোস্টের জন্য, এই যে একটা রাইসের জন্য, এই যে একটা, এই যে একটা দিলাম।
আচ্ছা ওকে। আরে আনোয়ার ভাই, আপনি এত সুন্দর করে কথা কন কেমন, অনেকে তো কথাই পারে না।
পারবেন কি ভাই? চিটাগং ক্রোকারিজ মানে আনকমন কিছু।
ইয়েস,
আমাকে দেখে মানুষ শিখবে, মানুষকে দেখে আমি শিখবো না, ঠিক না?
অবশ্যই না। হ্যাঁ,
মানুষরে দেখে আমি শিখবো না। হ্যাঁ,
আচ্ছা, আনোয়ার ভাই কিন্তু একটা টাকা অগ্রিম রাখে না। যারা আনোয়ার ভাইয়ের কাছ থেকে এই ভিডিও দেখা টাকা অগ্রিম চাইবে, তারা কিন্তু বাটপার।
একটা ক্যানভাস নাই, এটা তাদের দোষ। আপনি টাকা দিবেন, আপনি চিটারি পাল্লায় পড়বেন, আমি কোনো টাকা চাইনি।
ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
এইটা একটা রোস্টেড ডিশ, এইটা একটা রাইসের ডিশ। বাড়ার জন্য একেবারে জার্মান কোয়ালিটির চামিচ, এই যে এক, এই যে দুই, এই যে তিন, আরেকটা আছে তো, এই যে চার, চারটা কারি চামচ থাকবে ডিনারের সঙ্গে আপনার।
হ্যাঁ, ওকে, গেল গেল রে গেল, চার চারটা চামিচ। ঠিক আছে,
এবার রোস্ট উঠানোর জন্য এরকম আপনার চিমটা থাকবে দুইটা, এই যে দুইটা, কারণ ডিশ দুইটা, চিমটাও দুইটা থাকবে।
চিমটা দুইটা লাগবেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা থাকবে।
দিয়ে দিলাম ভাই, সবই দিলাম। আরো আছে, আরো আছে, লাইনে থাকেন।
দিলেন দিলেন, আছে। আচ্ছা আমরা লাইনে আছি। যে সুন্দর জিনিস,
হ্যাঁ, এবার আসেন সুন্দর একটা জমিদার বাড়ি হাঁসের থাকবে। এটা কি?
জমিদার বাড়ির হাঁস, স্বর্ণের চামচ মুখে দিয়ে বাবা তোমায় এনেছি দুনিয়ায়।
এই যে সুন্দর, এই যে একবারে শোন, হ্যাঁ এই যে এরকম ছয়টা চামচ থাকবে, এরকম একটা স্ট্যান্ড থাকবে।
<laughs> ওকে পাইছি।
পাইছেন? এইটা দিলাম।
হুম
এখন মজার বিষয় যেটা আপনার গিয়ে থাকবে, এই ডিনারটা আমরা কিন্তু, আমি আবারও বলি, চব্বিশটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, বারোটা কাপ, বারোটা পিরিচ, বারোটা কারিবল, পাইছেন বারোটা।
হুম হুম ওকে, ছত্রিশটা প্লেট। ওকে ঠিক আছে। হুম পাইছি।
এবার হালিম বাটি থাকবে বারোটা, নাস্তা খাবার শেষ হইলে পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে বারোটা, cuttlary সেট থাকবে একটা।
বারোটা, বারোটা। আচ্ছা এটার তো টোটাল একটা লিস্টও আপনি দিয়ে দিবেন।
এটা লিস্ট থাকবে ডিনারের, প্রত্যেকটা dinner ভিতর থাকবে।
ওকে
তবে মজার বিষয়, এইটা যারা কিনবেন, সবচেয়ে বড় কথা হবে আমরা dinner কিন না এরকম থুইয়া দিই,
হ্যাঁ হ্যাঁ, এটা তো কিছুই বুঝাই যায় না কালার আছে কি নাকি।
বোঝা যায়? বোঝা যায় না। তবে আমরা দিতেছি এই যে আপনারে সাজানোর জন্য এরকম ভাই, এটার মধ্যে ছত্রিশটা প্লেট, আচ্ছা যান আটচল্লিশটা গিয়ে দিয়ে দেবনি।
হ্যাঁ ওকে, ডিনারটাকে সাজানোর জন্য। হ্যাঁ
এই যে একবারে ফিরে, এই যে টাকা ছাড়া এইভাবে সাজাইবেন।
এটা কি ফ্রি দিবেন? হিসাবের বাইরে বাইরে বাইরে।
হিসাবের বাইরে কত? হিসাবের বাইরে আটচল্লিশ পিস, হিসাবের বাইরে আটচল্লিশ পিস।
ওকে ওভেনে দিলে?
ওই oven, micro oven, electric oven, gas oven সব ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এইটা পাবেন আপনি আটচল্লিশটা।
ঠিক আছে।
তবে এই ভিডিও থেকে যারা প্রবাস থেকে অর্ডার করবে, প্রবাস থেকে কিনবে, ভাই প্রবাসের টাকা অনেক কষ্টের, অনেক কষ্টের প্রবাসীর টাকাটা।
হ্যাঁ প্রচুর কষ্ট।
তো আমরা প্রবাসী ভাইদেরকে আমাদের তরফ থেকে গিফট দিব কি জানেন?
কে
এই কপি সেটটা সম্পূর্ণ গিফট থাকবে।
এটা প্রবাসী ভাইদের জন্য ঈদ উপহার।
হ্যাঁ
আপনি অনেক কষ্ট করেছেন, কষ্টে কোম্পানি যেমন বোনাস দেয়, Chittagong Crockeries একটা বোনাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ বোনাস, ঈদ বোনাস। এটা প্রবাসী ভাই, অনেক প্রবাসী ভাই দূর দেশে থাকে, ভাবি বাচ্চা সব দেশে থাকে, ভাই বাইরে থাকে, ওই ভাইয়ের জন্য আমরা খুশি মনে একটা কপি সেট গিফট দিব।
ওকে হুম হুম ওকে
আর যদি কেউ এটা আলাদা কিনেন পঁয়তাল্লিশশো টাকা, আলাদা কিনলে কিন্তু এটা গিফট প্রবাস থেকে অর্ডার করবেন।
হ্যাঁ ওকে
তবে আপনি হিসাবে পাবেন একশো তেষট্টি পিস, এইখানে ফ্রি পাইতেছেন কয়টা?
হুম একশো তেষট্টি পিস, আটচল্লিশটা গন্তির বাইরে।
আটচল্লিশটা। আপনি বাসায় গেলে যে গুনবেন, এইখানে থাকবে আটচল্লিশটা, কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দুইশো এগারো,
এইখানে আছে আট পিস, কত হয়েছে?
দুইশো এগারো আট দুইশো উনিশ।
একবারে দুইশো উনিশ পিস, সংখ্যায় থাকবে দুইশো উনিশ পিস।
ভাই কেনার সামর্থ্য হইব তো কুলাইব
ভাই দাম তো ছিল আমাদের বাহাত্তর হাজার তিনশো টাকা, আমরা দিব কেন জানেন?
না, এভাবে হইলে মরে যাব যদি অল্প না হয়। কত
ঈদ মানে নতুন কিছু, ঈদ মানে আনন্দ, ঈদের খুশিতে ঈদের অফারে থাকবে একদম এক রেট। কত জানেন?
কত কত?
পঁয়তাল্লিশ হাজার দিলে চলবো?
না আনোয়ার ভাই, তিরিশের নিচে, আঠাশের নিচে।
আর ভাই pirax তো ওয়েটলেস, আর কি কমরে ভাই।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
আমরা মনে করেন এইটা অনেক দামি ছিল, সব বাদ, সংখ্যায় পাইবেন একশো উনিশ পিস।
হুম দুইশো উনিশ পিস,
ও ভুলে গেছি তাইলে না, দুইশো উনিশ পিস।
আচ্ছা, হ্যাঁ
যারা লাইভ থেকে অর্ডার করবেন, ঈদ মানে খুশি, মুখ দিয়ে বলছি, চিটাগং ক্রোকারি সারা বাংলাদেশে পপুলার কোম্পানি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আপনি এক টাকা অ্যাডভান্স দিবেন না, অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট কিনলে ধরা খাইবেন, এটা আমি আগে বললাম, এখনো বললাম।
হুম হুম,
এটা আমার নিজস্ব পেজ, আমার পেজটা ফলো দিবেন, আমার ভিডিওগুলা পাবেন, নিজস্ব পেজ এটা।
রেগুলার, ঠিক আছে।
হ্যাঁ, রেগুলার ভিডিওগুলা পাবেন।
হুম হুম,
তাহলে আজকে দুইশো উনিশ পিস আমরা দিব এক দাম এক রেট, মাত্র দরমাইরেন না, একবারে পঁচাত্তর হাজার টাকার প্রোডাক্ট আজকে থাকবে একদম এক রেট একুশ হাজার তিনশো টাকা।
দাম কত? কত? মাত্র? হ্যাঁ আমি, হ্যাঁ, একুশ হাজার তিনশো
আপনার তো কমে দিলাম একুশ হাজার তিনশো।
ডেলিভারি চার্জ।
অল বাংলাদেশের থানা পর্যায়ে ফ্রি থাকবে।
আর যাওয়ার পথে যদি ভাঙা যায়, আনোয়ার ভাইয়ের এটা এক জবান, ভাঙা গেলেই চেঞ্জ।
ধর্মে সব ভাঙ্গে যাক, চেঞ্জ পাইবেন, এক জমানের কথা, ভাঙ্গে গেলে চেঞ্জ। তবে মজার বিষয়, যারা দোকানে আসবেন, চিটাগং ক্রোকারিস মানে নতুন কিছু।
হ্যাঁ ওকে, ঠিক আছে,
চিটাগং ক্রোকারিস অল বাংলাদেশ না, অল পৃথিবী প্রবাসীদের কাছে একটা পপুলার কোম্পানি। হ্যাঁ, এই যে Chittagong Crockeries, Dhaka New Market, Mudi Market দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
পরিচিত নাম। হুম হুম,
আমাদের সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা।
ওকে,
এক টাকা অ্যাডভান্স করবেন না, নাম ঠিকানা দিবেন, একেবারে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। তবে মনে রাখবেন, এই ডিনারে, এই যে এই ডিনারে ছত্রিশটা প্লেট সহকারে আজকের dinner.
হুম,
অনেক মানুষ আছে একটা প্লেট কিনতে চায়, ভাই প্লেট বেশি নেই, তো আজকে এটার মধ্যে চারটা কালার আছে, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারবেন।
আজকে আর সেটা লাগবে না। হুম,
ঈদ মানে নতুন কিছু, ঈদ সালাম হিসাবে টাকা তো দিতে পারুম না, টি শার্ট গিফট।
চমৎকার এই অফার পেয়ে যাবেন অনলি চিটাগং ক্রোকারিজ।
হ্যাঁ।